বাদ দাও, আমার আলু ওয়া লাগবে, সরষা তোলা লাগবে, ইরি ওয়া লাগবে, উলা ছাড়বো না, কিন্তু দিনের ধারের কাছে আসবো না। কোনটা না, আমরা তো যাই না। পেপারও উঠে গেছে, শোল সুজাপুরের ভিতর আলুর জন্য বিখ্যাত, পার্শ্বে গোপীনাথপুর আলুর জন্য বিখ্যাত, আলু এত, ইমানের কোনো গপ্প নেই। রাগ করতেছেন? রাগ করতেছেন? কথা কিন্তু ভুল বলিনি। আপনারা না ইমানদার হতে পারেন, আমি একটু ইয়া দিলাম, মানে আপনাদের মনের ভিতরে না তিক দিলাম, কৃষক রাগ হবেন না, রাগ হওয়া লাগবে, ঠিক না ভুল? ভাইরা আবার এবার তোমাদের সামনে জানতে চাই, রোম সম্রাট কাইসার পারস্য সম্রাট চলে গেল। ওমর মসজিদে নবীর ভিতরে গিয়ে দুরাকাতে খাজা হাজতের নামাজ পড়ে কান্দে, আল্লাহ আল্লাহ গো, আমি কোন একদিন কোথায় ছিলাম আল্লাহ, সেই ওমরকে তুমি কোথায় থেকে কোথায় নিয়ে আসলে আল্লাহ। ওই নবীর হাতের সঙ্গে হাত মিলে কলেমা পড়াই দিয়া ওমরের তেজ শক্তি তুমি বৃদ্ধি করে দিলেন, ইমানের শক্তি বাড়ায় দিলেন। দরদি আল্লাহ, ও দরদি আল্লাহ, আপনার কাছে জানতে চাই মাবুদ গো, হাজার হাজার লক্ষ লক্ষ মদিনার মানুষেরা চলে এসেছি এমনি করে হযরত ওমরকে সাদর সম্ভাষণ দেওয়ার জন্য। মসজিদে নবীর গেটে হযরত উসমান গনি বসে আছে, সবার লক্ষ লক্ষ লোক এসেছে, তাকে সাদর সম্ভাষণ দিবে। ওমর ওই মসজিদে নববীর ভিতর থেকে হাত ছাড়িয়ে দিয়ে বলছে, বাবা এই সাদর সম্ভাষণ আমার জন্য নয়, এই সাদর সম্ভাষণ আমার জন্য নয়, এই সাদর সম্ভাষণ দিতে হলে কার জন্য? আরো জোরে জোরসে বলো। আলু আবাদ করছে তারই জন্য, সরষে আবাদ করছে তারই জন্য, কার জন্য? হ্যাঁ, আপনাদের এখানে আলু প্রধান তো, তাই একটু আপনাদের বললাম, রাগ করলেন নাকি? হ্যাঁ, রাগ করবেন না ভাইরা আমার। এবার বোঝাতে চাই, ওমর কানতে স্যার বলতেছে, বাবা এই সাদর সম্ভাষণ আমার জন্য নয়, তার কারণ আমি নবীর হাতে হাত মিলে কলেমা পড়ছি, আমি এই কোরআন সিনার ভিতরে নিছি, আর নবীর কলেমার ঝান্ডা হাতে নিয়ে মৃত্যুর জন্য, মৃত্যুর পরোয়ানা করিনি, আমি মৃত্যুর জন্য রেডি হয়ে প্রস্তুত হয়ে যুদ্ধের ময়দানে চলে গেছি। তা আল্লাহ তুমি জয়ী করছো, আমি ওমর আমার ক্ষমতা আছে? ভাইরা আমার শুনে নাও, সেজন্য তোমাদের সামনে জানতে চাই, কোরআন ও কারিমের ভিতরে একশো চোদ্দ খানা সূরা আছে, একশো চোদ্দ খানা সূরার ভিতরে একটা সূরার নাম আছে লোকমানে হেকিম। নাম কি? আরো জোরে বলেন, লোকমান হেকিম। আরো জোরে বলেন ভাইরা আমার, জোরসে বলেন, কি সূরার নাম? লোকমান হেকিম। লোকমান আল্লাহর বান্দা তোমার সামনে জানতে চাই, সূরার নাম সূরা লোকমান, পারা হলো একুশ, সূরা নাম্বার একত্রিশ, আয়াত নাম্বার বারো। যেখান থেকে যেই পর্যন্ত তেলাওয়াত করেছি, তেষট্টিটি জবর, তেষট্টিটি হরফ আছে, সাতাশটি জবর আছে, দশটা জের আছে, ষাটটা পেশ আছে, আল্লাহর বান্দা চোদ্দটা জজম আছে, ছয়টা তাসদিদ আছে। আল্লাহ পাক বলতেছে, কোন রাজার কথা, বাদশার কথা, প্রেসিডেন্টের কথা, মন্ত্রীর কথা কোরআন শরীফে দেয়নি।
যারা বলেন দিছে? ছোট্ট একটা গরিবের ঘরের সন্তানের নামটা আল্লাহ পাক কোরআন শরীফে দিছে। সেও কি করে দিছে জানেন? হেকিম করে দিছে। সুবহানাল্লাহ পড়ে, হেকিম করে পাঠাইছে। কিরকম হেকিম করে পাঠাইছে? লোকমান হেকিমের পরিবারের একটু ডেফিনেশন দেই আপনার। পরিবারে এত গরিব ছিলেন, লোকমান হেকিমের বাপ একজন রাখালের চাকরি করত। রাখাল, ছাগল চড়ায়, বকরি চড়ায়, ওর নাম কি? বাদশা না রাখাল? বাদশা নাম হতে পারে, কিন্তু ওই জাতিতে ও ওর কার্যকলাপ রাখা। আমরা যতই কার্যকলাপ কৃষক হই, কিন্তু আমাদের ইমান ছাড়া যাবে। যতই কৃষক হই তবু আমরা ইমান ছাড়তে পারবো না। জোরে বলে পারবো? হ্যাঁ পারবো। বাইরে আমার আমার বেলার সঙ্গে কোমর কাঁদতেছে, বলতেছে বাবা তোমরা সাদর সম্ভাষণ দিও না। অমন তখন ফিরে এসে বলতেছে ওসমান রাদিয়াল্লাহু আনহু, আপনি একটু বলেন তো ওমর কেন এরকম করে কান্দে? ওসমান বলতেছে বাবা তোমরা যাও যাও তারে সাদর সম্ভাষণ দাও। এই মুহূর্তের মধ্যে এই মুহূর্তের মধ্যে ওমর রাখাল হতে পারে, কিন্তু এখন রাখাল নয়, উনি অর্ধ পৃথিবীর খলিফা। সেই ওমরও কিন্তু রাখাল ছিলেন। ওয়াজ সময় পেলে করার চেষ্টা করব। এই লোকমান হেকিমের আলোচনা আপনাদের সামনে তুলে ধরেছিলাম। এই রাখালকে নিয়ে, ওমরকে নিয়ে একটু আপনাদের সামনে কথা আলোচনা করছি। দরদি ভাইরা আমার, এরকম করে লোকমান হেকিমের তাফসির আপনাদের সামনে তুললাম। একটা গরিবের নাম আল্লাহ পাক কোরআন শরীফের ভিতর দিয়েছে। তাহলে এখানে কোরআন শরীফে ধনী গরিবের কোনো ভেদাভেদ আছে? মুমিনের কাছে ধনী গরিবের কোনো ভেদাভেদ আছে? হ্যাঁ, ফকির ফকরনির কোনো ভেদাভেদ আছে? যারা মুমিন হয় তাদের তারাই তাদের দাম আল্লাহর কাছে অনেক বেশি। সে হোক গরিব হোক ফকির, ঠিক না বলো? আমাদের ভিতর ভেদাভেদ আছে। যদি কেউ অমুক বংশের তালুকদার বংশে চৌধুরী বংশে যায়, তো যাওয়ার সাথে সাথে ওক দেখো খালি কুটে বসবা দিবে, কি করবে দিবে, সময় আর জায়গা পায় না। আর একটা গরিব মানুষ যদি যায়, অথচ ও আল্লাহর সৃষ্টি, ইও আল্লাহর সৃষ্টি, দুইজনে কিন্তু সমান, কিন্তু ধনী গরিবের তফাৎটা হলো আমাদের কাছে, ঠিক না ভুল? কিন্তু আল্লাহর কাছে নাই। ভাইরা আমার, তাই তোমাদের সামনে আলোচনা করছিলাম, খেয়াল করে শুনতে হবে। এবার আল্লাহর বান্দা হযরত ওমর কাঁদতে চারে, বলে বাবা আমাকে সাদর সম্ভাষণ তোমরা দিতে এসো না, আমার সাদর সম্ভাষণের দরকার নাই, অর্ধ পৃথিবীর খলিফা হতে পারি, তুমি শুনে নাও দরদি ভাইরা আমার, এই সাদর সম্ভাষণ আলোচনা এখানে একটু থাক, সামনের দিকে যেতে চাই। এখন রোম সম্রাট কাইসারের জেল কারাগারে চলে গেলেন, ওমর চলে গেলেন। যাওয়ার পর জেলের তালাখানা খুলে যখন সমস্ত জেলেগুলো বের করে দিচ্ছে, এরা আমার এরা ওমরের সঙ্গে কলেমা পড়ে মুসলমান হয়ে যাচ্ছে। যখন মুসলমান হয়ে যায়, এরকম করতে করতে হাজারো হাজারো লক্ষ লক্ষ মানুষ বের হচ্ছে। এবার ওমরকে বলতেছে, হুজুর, ও জাহাপনা, ওমর জাহাপনা, আপনি শুনে নেন, শুনে নেন, আপনি এই লোকগুলা খালি হেঁটে হেঁটে যাচ্ছে, কলেমা পড়ে পড়তেছে না, আপনি একটা বার ধমক মারেন, ধমকের ছুটে কলেমা পড়বে।
অমুকের ধমক, ওমরের ধমক আছে না নাই? আমাকে দুটাই লাগবে, ধমকও লাগবে, আল্লাহর ভয়ও লাগবে, ঠিক না বল? আমি জানতে চাই আজকে খালি থানা পুলিশ যদি খালি লাঠি চার্জ করতো গ্রামে গ্রামে মহল্লায় মহল্লায়, এই যাই এক ওয়াক্ত নামাজ পড়বে না তাকে বেত মারা হবে, এই কথা যদি খালি কয়, আমার মনে হয় গ্রামে একটা লোক বেনামাজি থাকবে না। খালি ওই সুর হলে লাঠি চার্জ করার জন্য খালি ঘরত দুয়ারত আসে খালি ইয়া ঘুতাচ্ছে, হাতত হ্যান্ডকাপ লেগে দিয়ে যাচ্ছে। এই ইয়ার সুরের চাইতে বেনামাজি বেশি অপরাধ ইসলামের কাছে। কথা ঠিক বলছে না ভুল বলছে? কোরআন শরীফে এসেছে ওয়াশারিকু ওয়াশারিকাতু ফাকতুহু আইদিহুমা, সুর এবং সুন্নি হলে হাত কেটে দেওয়ার পারমিশন দেওয়া হয়েছে আল্লাহর কোরআন। এই বিধানটা মক্কা শরীফে আছে, আমাদের বাংলাদেশত নেই। ভাইরা আমার এই হাত কেটে দিল, কিন্তু জানতে চাই বেনামাজি যদি হয় ওকে ততক্ষণ পর্যন্ত নামাজ যতক্ষণ পড়েনি ততক্ষণ পর্যন্ত ওকে ছেড়ে দেওয়া হবে না। আপনাদের খারাপ লাগতেছে? লোক আল্লাহর মধ্যে বাড়ছে, কিছু লোক ওখানে গেটত খাড়া হয়ে আছে, কই ওয়াজ যদি ষাটে যাবে, এখনো ষাটে নেই, আমারে দেখুন বোতাম খুলে দিছে, ঘামিয়ে গেছে। এ ভাইয়ের আমার চলে আসো, জানতে চাই আল্লাহর বান্দা কি বললেন? ও উমরকে বলতেছে, হুজুর আপনি খালি একবার গর্জন মারেন, ভয় দেখান, ভয় দেখালে মুসলমান হবে। তাহলে এখন কি ভয় দেখান লাগবে নাকি? জোরে বলেন, দেখান লাগবে? লাগবে না? না করতেছে, যাক ভালো কথা। এখন ওমর বলতেছে, এ বাবা শোনো, ভয় দেখাইয়া মুসলমান করলে ওই মুসলমানের দাম মুসলমানের টিকবে না। আমি আপনাদের বলি শোনা, মানে পায়ে হাত দিয়ে বলি, আপনার ইসলাম মুসলমান যেহেতু আমাদের বাংলাদেশ নব্বই ভাগ মুসলমানের দেশ, এই মুসলমানের দেশে কেন এখনো পর্যন্ত একামতের দিন কায়েম হয় না? এখনো আমরা বেনামাজি মুসলমান হয়া এখনো বেনামাজি কেমনি করে থাকি? এর চাইতে লজ্জা, নির্লজ্জা আর আমার ভিতরে নাই। কথা ঠিক বলছে না ভুল বলছে? এক নামাজ পড়বে না, হিন্দুরা পড়বে না, ইহুদি নাসাররা পড়বে না। এই হিন্দুদেরও গির্জা আছে, মন্দির আছে, আছে না নাই? ওরা গির্জা চায়, ওদের প্রভুর কাজ করতেছে, অথচ আমরা মুসলমান নামাজত নাই। তাহলে কি হচ্ছে? ভালো হচ্ছে? যাক ভাইরা আমার, তোমাদের সামনে জানতে চাই, খেয়াল করে শুনতে হবে দরদের ভাইরা আমার। এমন অবস্থা যখন হয়ে গেল, ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে অদরদি ভাইরা আমার, আপনাদের সামনে কথা তুলে ধরেছিলাম। বলেন, কিছু বলবেন?
প্রধান অতিথি আগমন,
শুভেচ্ছাই স্বাগতম, শুভেচ্ছাই স্বাগতম,
প্রধান অতিথির আগমন, প্রধান অতিথির আগমন।
শুভেচ্ছাই স্বাগতম।
আজকের এই মাহফিলের প্রধান অতিথি
মোহাম্মদ খালেদুল মা খালেদুল মাসুদ আঞ্জুমান, মোহাম্মদ খালেদুল মাসুদ আঞ্জুমান, নারায়ে তাকবীর।
মাসুদ আঞ্জুমান, উনি ওনাকে আসন গ্রহণ করার অনুরোধ করছি।
ইনশাল্লাহ উনি এসে গেছে, আলহামদুলিল্লাহ। দেন একটু ভালো চেয়ার দেন এখানে পাশে, উনি বসুক। আলহামদুলিল্লাহ, শুনে খুশি হয়েছি। যাক আলহামদুলিল্লাহ। দেখেন আসলে আপনারা দামি, তাই আপনাদের জন্য সবাই আপনাদের সোহবত নিচ্ছে। আপনারা দামি মানুষ, দামি মানুষের কাছে সবাই যায়। হীরা জহরি না থাকলেও, কাছে না থাকলেও, আমাদের বাড়িতে না থাকলেও, হীরা জহরি যদি কোনো দোকানে উঠে তাহলে এক নজর দেখার জন্য মানুষ যায়। জোরে বলে ঠিক না ভুল? গরু কিনেছি এক লক্ষ দুই লক্ষ টাকা, কুরবানি যদি আমি নাও দিবা পারি তাও না যায় দেখে আসি, চেয়ারাটা দেখে আসি পারে, জীবনে তো দিবা পারবো না, চেয়ারাটা দেখে আসি, বলে খেয়ে বলে না। তো আজকে দেখেন আপনারা দামি দেখে আপনাদের কাছে প্রধান অতিথি সাহেব আসছে, আমি বড় খুশি হয়ে গেছি। প্রধান অতিথির জন্য আমি বারাকাল্লাহু লানা ফি হায়াতি, আমি তার বরকত এনে হায়াত কামনা করছি। বাজান আলোচনা করতে করতে ব্রেক দিয়ে দিলাম। এবার বলার সঙ্গে সঙ্গে আপনি ওমর বলতেছে, বাবা শুনে নাও শুনে নাও, ভয় দেখায় কলেমা পড়ান যাবে না, মুসলমান বানান যাবে না। যদি সে নিজের থেকে মুসলমান হয় আল্লাহ তারে ভালোবাসে। আমি আপনাদের কাছে বলতে চাই, নিজের থেকে আমরা মুসলমান হয়ে যাব। আমি আপনাদের কাছে বেশি বলতে চাই না। বাজান বলার সঙ্গে সঙ্গেই এই রোম সম্রাট কাইসারের নাতনি ছয় বছর বয়সে নবীর হাতে হাত মেলে কলেমা পড়ে মুসলমান হয়ে গেছে। এখন এই খবরটা যখন রোম সম্রাট পাইছে, সঙ্গেই সঙ্গে জেল কারাগারে বন্দি করেছে। আর জেলের ভিতরে ওকে জেল কারারক্ষী রেখে দিয়েছে। প্রতিদিন ওকে এক হাজার করে ব্যাত মারবে, যতক্ষণ পর্যন্ত কলেমা ছাড়বে না, কলেমার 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 ভূত যখন মাথার থেকে নামবে না ততক্ষণ পর্যন্ত মারতেই থাকবে। ওই ছোট্ট বাচ্চা কলেমা এমন ভাবে গ্রহণ করছে, এ গ্রহণ করার কারণে তোমাদের সামনে জানতে চাই, আল্লাহর বান্দারি ও মারতে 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 গোটা গা ঘা করে ফেলেছে, রক্তাক্ত করে ফেলেছে, চামড়া ছিঁড়ে ফেলেছে, গোশত ছিঁড়ে ফেলেছে, তবু এই কলেমা ছাড়েনি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বিশেষ অতিথি মোহাম্মদ শামীম হোসেন মন্ডল, সেক্রেটারি, বাংলাদেশ জামাতে ইসলামী। ওনাকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি।
ভাইরা আমার, আচ্ছা ভাই আমি একটু একটু সবিনয় অনুরোধ করছি, জোরহাত করছি, আপনারা একটু সিট ডাউন প্লিজ। যদি বসে যেতেন আজকের এই কোরআনের মাহফিলটা অত্যন্ত সার্থক সফল হতো। আর কোরআনের মাহফিলকে যারা সার্থক সফল করে আল্লাহ তাদের সঙ্গে আছে। আল্লাহ যদি কারোর সাথে থাকে ওর কোনো বিপদ আপদ আসতে পারে? তো সেজন্য একটু বলছিলাম ভাই, একটু অনুগ্রহ করে যদি আমরা একটু বসি, আর আমরা যারা একটু ফাঁকা আছি এই ফাঁকাটা পূরণ করে সামনে আগায় আসি। কলেমা পড়ে লা ইলাহা, আরো জোরে, আরো জোরে, আরো সামনে আগে আসেন, আরো আরো জোরে, আরো জোরে, ক্যাটসেন ডগ মসুল জোরে, খুব জোরে জোরে, খুব জোরে জোরে কলেমা পড়ে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, বলো। আপনি আগে আসেন, আগে আসেন, আগে আসেন, কলেমা পড়ে আগে আসি, আগে আসি, আর একটু আগে আসি, আগে আসি, আগে আসি। ও ভাই, আপনি ছবি তুলবেন, একটু ভালো করে সামনে বসাই রেখে সুন্দর করে ছবি তুলেন। একটু আগে আসি, আগে আসি, আগে আসি, আগে আসি। কে বাবা আগে আসতেছেন না কি বাবা? আপনারা কি বুঝিচ্ছেন না? না কি আগে আসলে ওই জায়গা গরম করছেন আর ছাড়তে ইচ্ছা করে না, এর সাইডে বাড়ি ছাড়া লাগবে, তা জানেন? হাই বাবা, আমার ভলেন্টিয়ার ভাই, রাজু ভাই, সোনা ভাই, এক্ষুনি আপনার ছেলেকে দিয়ে পিছনে কাপড় দেন, আর জায়গা নাই, জায়গা দখল হয়ে গেছে, তাড়াতাড়ি করে কাপড় বিছান, লোকদেরকে বসাই দেন। সিট ডাউন প্লিজ সবাইকে। ও রাজু ভাই, খুব তাড়াতাড়ি চলে আসেন, আপনার বাহিনী নিয়ে চলে আসেন, আর দেরি করেন না। আলহামদুলিল্লাহ ভাইরা আমার, এবার আপনাদের সামনে বুঝাতে চাই, সামনে আগে আসে, একটু সামনে আগে আসি। কলেমা পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, পড়ো লা ইলাহা, বলো লা ইলাহা, পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা। আরো সামনে, আরো সামনে, আরো সামনে আসো। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা। এই কলেমার জন্য গো নবীজি সহিলেন কত জ্বালাতন, লা ইলাহা ইল্লাল্লাহ, বলো রে মুমিনগণ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ভাইরা আমার, ওই ছয় বছরের সুন্দর একটা মোমেনা নারী এখন ওই জেল কারাগারে ছয় বছর থাকলেন, বারো বছর হয়ে গেছে। বারো বছরের মোমেনা নারী জেল কারাগার থেকে বের হচ্ছি। আবেদা সালেহা গো একটা সুন্দর বোরকা নিয়ে বের হচ্ছে। এবার গেটে যখন আসে, হযরত ওমর সালাম দিয়েছে, আসসালামু আলাইকুম। এই মোমেনা নারী বলতেছে, তুমি কে গো, তুমি কে? ওমর সঙ্গে সঙ্গে বলে, মা গো মা, আমি অমর। নাম কি? আরো জোরে, অমর। বলার সঙ্গে সঙ্গে এমনি করে মোমেনা নারী বলতেছে, তুমি কি সেই অমর, যেই অমর রাস্তায় যদি একদিন বের হয়, শয়তান ওই রাস্তা দিয়া কয়দিন যাতে ভয় পায়? আরো জোরে।
ওমর যাতে, ওমর রাস্তা দিয়ে গেলে শয়তান যাতে ভয় পায়, আর আমরা রাস্তা দিয়ে গেলে শয়তান আমাদের গাও টিপা ঘুমা দেয়, কয় ঘুমা ঘুমা ঘুমা, নামাজে যাস না পাগলা, ঘুমা পাও ফাটা। ঠিক বলছি না ভুল বলছি? ফজরের নামাজে আজান হচ্ছে, ওই কথা উঠবো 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 করে আলছা। হয় কি আলছা বা সেই আলছা। তবে আপনারা লন, এটা আমাদের বগুড়া জেলাতে আছে, এটা তো জয়পুরহাট জেলা। এই রে বাবা, জয়পুরহাট জেলার মানুষ খুব ভালো। ভাইরা আমার, এবার তোমাদের সামনে জানতে চাই কি বলবো ভাই, আল্লাহর বান্দার এই ক্যাঙ্কা আলসা তা জানেন? একটা এরকম সকালকার ঠান্ডা রোদটা, সকালকার রোদ মিষ্টি মিষ্টি লাগে না ঠান্ডার সময় রোদ? তো সকালে করছে কি এক ব্যক্তি ওই মানে এই বিন্যার থুপের গোড়াতে আসে আরাম মতো বসে শুতিছে, আর ওই রোদ মানে পূর্ব দিকে রোদ খালি কেবল রোদ টগবগ টগবগ হয়ে উঠতেছে, আর গাওত লাগতেছে আর খুব শান্তি পাচ্ছে। তো ওই ওখানে একটা বড়ির গাছ আছে, এখন একটা বড়ির সিজন তা না, কুলের সিজন, ভালোবাসা কুল, কুল বড়ই। তো বড়ই পাকছে পাকা টপ করে আসে আর মোষের উপর পড়ছে, কোটে পড়ছে? মোষের উপর। এখন ওই জিবা দিয়া এগা করতেছে, কিন্তু ওই বড়ি আসতেছে না। তো এখন ওই দিকে রাস্তা দ্বারা লোক যাচ্ছে, ও ভাই ও ভাই ও ভাই শোন তো ভাই শোন তো ভাই শোন তো ভাই। তখন বলছে কি কন? বলছে যে ভাই আমার এই মোষের মধ্যে একটা বড়ি পড়ছে ভাই, টক টক করতেছে ভাই, লাল পাকিয়া। ও ভাই এই বড়িটা না আমার মুখতে না, তুই না হাত দে দে তো ভাই। ওই যার সময় কয় নম্বরের আলচা রে, ইয়ার হাত দিয়ে ওই মুখত দিবে তাই পারে না, হামাক দিয়ে দেওয়াচ্ছি তো। কয় নম্বরের আলচা? যাক ভাইরা আমার, আলোচনা একটু আপনাদের সামনে সামান্য কমিক দিলাম, খেয়াল করে শুনতে হবে দরদের ভাইরা আমার। এই বলার সঙ্গে সঙ্গে ওমর কি করতেছি? ওমর দাঁড়িয়ে আছে বলতেছি, ওই মহিলা মমিনা নারী বলতেছে, ওমর তুমি কি সেই ওমর যেই ওমর একটা দিন রাস্তা দিয়ে গেলে শয়তান চল্লিশ দিন যাইতে ভয় পায়? ওমর কান্দে আর বলে, মা গো মা, ও দরদের মা, তুমি কেন ওমরকে খোঁজো মা? বলতেছে বলতেছে বাবা আমি ওমরের খোঁজ করবো বাবা, আমার আমার বাড়ি নাই, ঘর নাই বাবা। এবার ওমর কান্দে আর বলে, আল্লাহ পাইছি পাইছি আল্লাহ এবার পাইছি। এবার বলতেছে, মা গো মা, ও দরদের মা, তোমাকে আর বাড়ি খোঁজা লাগবে না, আর ঘর খোঁজা লাগবে না মা, আমার বাড়ি তোমার জন্য হয়ে গেল মা, আমার বাড়ির দরজা তোমার জন্য খুলে দিলাম মা। মা গো মা, এবার বলতেছে রে তুমি হলে বেগানা পুরুষ, আমি হলাম বেগানা নারী, আমি কি তোমার সঙ্গে যেতে পারি? বলো তুমি পরিচয় দাও, তুমি কি সেই অমর যেই অমর হলে এই মুহূর্তের জন্য অর্ধ পৃথিবীর খলিফা? এবার ওমর কান্দে আর বলে, মা অর্ধ পৃথিবীর খলিফা কিনা তা জানি না মা, মা গো মা, আমার বাবা চলে গেছে, আমার মা মরে গেছে, আমি এতিম হয়ে গেছি মা, আমি একটা সামান্য অমর, আমার নাম অমর, আমি এইটুকু বলতে পারি, আর কি আর কিছু বলতে পারি না মা। ও মা চলেন মা, আপনাকে আর বাড়ি খোঁজা লাগবে না। বলতেছে অমর রে, তুমি যদি অর্ধ পৃথিবীর খলিফা হও তাহলে আমি তোমার বাড়িতে যেতে পারি, আর যদি অর্ধ পৃথিবীর খলিফা না হও আমি তোমার বাড়িতে যাব না। অমর খান্দার বলে, মা আমি অর্ধ পৃথিবীর খলিফা কিনা তা বলতে পারবো না মা, এটা আল্লাহর দেওয়া সম্পদ। সুবহানাল্লাহ পড়ে। এই মুসলমানকে যদি আল্লাহ ইজ্জত দেয় তাহলে ইজ্জত পাবে, যদি ইজ্জত না দেয়, জোরে বলে কেমনি করে পায়? কয়েক বছর আগে করোনা হয়েছিল, বালা মুসিবত হলে আল্লাহর ইবাদত করা লাগে, কি করা লাগে? ঠিক না ভুল? আর আমরা করোনা আসছে, আমাদের বাংলাদেশত কি একটা ফেসিবাদী নিয়ম করছে কি, না না নামাজ পড়া যাবে না, মসজিদের দরজা বন্ধ, তালা লাগাও, বাড়িতে বাড়িতে নামাজ পড়ো এবং দূরত্ব বজায় রেখে নামাজ পড়ো। তাই এমনি করে কি করবো, সাইকেলের টায়ার দিয়া মাপ করে করে দিছে, ইনকা করে নামাজ পড়ো। জোরে বলেন ঠিক না ভুল? এমনকি ঈদের মাঠে পর্যন্ত যাওয়া বন্ধ করে দিছে। জোরে বলেন ঠিক না ভুল? চিন্তা করে দেখেন, কে যেই আল্লাহ বালা দিছে সেই আল্লাহ ডাকলে বালা দূর হবে। পৃথিবীর কোনো কোনো পৃথিবীর কোনো এমনি করে ডাক্তারের পাও ধরলে বালা দূর হবে? আল্লাহ ডাকা বাদ দিয়ে দিছে। তাহলে আমাদের মুসলমানি ঠিক হচ্ছে? তাহলে আমাকে ইজ্জত পাওয়া যাবে? ও ভাই আপনারা রাগ করতেছেন তাই না? ভাইরা আমার, এবার তোমাদের সামনে জানতে চাই, চলে যাচ্ছে দরদি ভাইরা আমার। আচ্ছা আপনারা তো রাগ হচ্ছেন তাহলে, আসলে জামাত ইসলামের কথা আমাদের বাংলাদেশে করলে না রাগ হয়, কিন্তু আসলে সত্য কথা, আমরা যখনই মরব তখনই মিল্লাতে বিসমিল্লাহি আলা মিল্লাতে রাসূলুল্লাহ, রাসূলের আদর্শ কবরত নিব, কিন্তু দুনিয়ার বেঁচে থাকতে নবীর সুন্নত পালন করব না, আল্লাহর হুকুমও পালন করব না, কবরত যাওয়ার পর তাহলে হবে? হ্যাঁ, হাদিস শরীফে এসেছে আউয়ালু মা ইউহাসিবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কাল হাসরের ময়দানে সর্বপ্রথম কিয়ামতের সলা নামাজের উপর প্রশ্ন করবে। আল্লাহ বলবে, বান্দা তুই নামাজ কোন সুরতে পড়ছু, না নামাজের হিসাব আমার কাছে দে। আল্লাহর কাছে যদি নামাজের হিসাব ভালো হয়ে যায় আর কোনো হিসাব আল্লাহ নেবে না। আউয়ালু মানে প্রথম, ইউহাসিবু বিহিল আব্দু, বান্দাকে বলবে, বান্দা বান্দিকে বলবে, আব্দু ইয়াউমাল কিয়ামতের সালাহ, ইয়াউমাল কিয়ামতের দিনই বলবে তুমি নামাজের উপর হিসাবটা দাও, নামাজের হিসাব দিয়ে তুমি জান্নাতে যাও। আমাদের নামাজই বাদ, করোনা হয়েছে নামাজ বাদ বাদ দেয় নে, ঈদের মাঠে যাওয়া পারছিল, মসজিদে যাওয়া পারছিল। ভাইরা আমার কি বলবো দরদে ভাই, আপনাদের সামনে বোঝাতে চাই, অথচ নামাজ কোনোদিন ছেড়ে দেওয়া যাবে?
ভাইরা আমার, এবার তোমাদের সামনে জানতে চাই, মুমিনের পরিচয় তো সেখানে। আজান যখন হবে মুমিন মসজিদে যাবে, আর আল্লাহর বান্দা যারা যারা অমুমিন হবে, যারা ইহুদি নাসারা হবে, তারা দোকানত বসে থাকবে। আসলে এখন ঠিক করলে হবে না, কাজে পরিণত করার নামই হলো ইসলাম। আপনাদের সামনে জানতে চাই, এই জন্য বলা হয়েছে ইন্নাদ্দিনা ইনদাল্লাহিল ইসলাম, মনোনীত ধর্মের নাম হলো, ইংরেজিতে একটা প্রবাদ আছে, the Holy Quran complete code of life. এই কোরআন হলো তোমার আমার জীবন ব্যবস্থা আর পরকালের জন্য গাইডলাইন। এই কোরআন আমরা লাড়ি না, ছুঁই না, পড়ি না, বুঝি না, বুঝে পড়ি না, আমল করি না, যার জন্য আজকে মুসলমান হয়া ইহুদির কাছে কোরবান খাচ্ছে। এখনই মুসলমান হন, কোরআন হাতত নেন, কোরবান আপনি অক দিবেন, ওই আপনার কোরবান দেবে না। জোরে বলেন ঠিক না বল? ভাইরা আমার, এবার তোমাদের সামনে জানতে চাই, দেখেন ওমর কি করলেন। মা, মা গো মা, চলে যাও, চলো মা, তোমার সামনে জানতে চাই মা, আর বাড়ি খোঁজা লাগবে না, আর বাড়ি খোঁজা লাগবে না মা। এবার তোমাদের সামনে বলতেছিলাম রে, এমনি করে বলার সঙ্গে সঙ্গে ওমর সামনে সামনে যায় আর মা পিছে পিছে যায়। এই মেয়েটার নাম হলো শাহের বানু। সুবহানাল্লাহ পড়ে। এই শাহের বানু কে তা জানেন? সেই ছোট্ট হুসাইনের স্ত্রী, আসগারের মা। কোথায় আছে? ওয়াজের হেডলাইন তাড়াতাড়ি করে দিয়ে দিলাম, সময়ের দিকে যাচ্ছিলাম, ইমাম সাহেব আমাকে সিগন্যাল দিয়ে দিচ্ছে, হুজুর খালি সিগন্যাল নয়, রেড সিগন্যাল। ভাইরা আমার, এবার তোমাদের সামনে জানতে চাই কলিজার টুকরা, এমন অবস্থা যখন হয়ে গেছে দুনিয়ার ভাই ভাইজান, শুধু তাই নাই, আমাদের বাংলাদেশেও এরকম মানুষ আছে, আগের যুগে নবীর যুগেও এরকম মানুষ ছিল। ভাইরা আমার, আপনাদের সামনে জানতে চাই, আল্লাহর বান্দা শুনে নেন, এমনি করে মদিনার বাজারে যান, ও আল্লাহর বান্দার আল্লাহর নবীর ঘর, আল্লাহর নবীর মসজিদ, মসজিদে নবী, ওই মসজিদে নবীদের ভিতরে একটা একটা জায়গা আছে, সেই জায়গার নাম হলো উস্তুয়ানে হারেস। উস্তুয়ানে কি? হারেস। এই হারেস মুসলমান হয়েছে, কিন্তু আবার আপনার ওই ইহুদি নাসারা খ্রিস্টানের সাথে মিল দিয়ে কথা কয়, মুসলমানের সব কথা ভয়ালিয়া যায়, ওর দেয়। আল্লাহ নবী জানা ফেলছে, জানা পাওয়ার বলতেছে, হারেস, আজ থেকে তোমাকে এখানে এই অবস্থা, তুমি যে অপরাধ করেছো, আচ্ছা মুসলমানের কথা যদি হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ইহুদির রোগ দেয়, তাহলে এক কি কয়, রাজ্য মহারাজ্য মহারাজা না সকল খো? জোরে বলে কি? আমাদের বাংলাদেশে এরকম কিছু কিছু মহল আছে, কিছু কিছু মহল আছে সকল খুর, এর কথা ওয়াক লাগায়, ওর কথা ওয়াক লাগায়, খালি মানে তেল তেলা গয়েন। ভাইরা আমার।